আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। কম বেশি আমরা সবাই তো টগর গাছ পছন্দ করি। ছোট এমিনি টগরগুলো সবাই পছন্দ, কারো বাগানে নেই এমন বাগানে খুঁজে পাওয়াই মুশকিল হবে। অনেকে আমরা এই গাছটাকে পছন্দ করি, ছাদ বাগানে রাখি, তারপরে ঘরের বাইরে ঘরের ভিতরে সাজানোর জন্য বিভিন্ন কর্নারে আমরা এই টগর গাছটাকে সিলেক্ট করে থাকি। কিন্তু দেখা যায় আমরা এটা চারা করতে পারি না। আজকে খুব সহজভাবে যেভাবে আপনারা চারা করতে পারেন বা আমরা চারা করতে পারি, সে ভিডিওটার ভিডিওটার মধ্যে আমি চেষ্টা করব একটু একটু করে বুঝিয়ে বলার। খুব সহজে একটা ডালও মিস যাবে না। সেই হিসেবে চারা করলে দেখা যাচ্ছে যে আমাদের এই একটা গাছ থেকে আমরা অনেক হাজার হাজার চারা করতে পারবো, আর আমার গাছটাও খুব দিন দিন সুন্দর শেপে আসবে, সুন্দর হবে। এই হিসেবে আজকে চিন্তা করলাম যে আপনাদের সাথে আমার এই অভিজ্ঞতাটা শেয়ার করি। আমি সবসময় চেষ্টা করেছি সহজভাবে আমার গাছগুলোকে পরিচর্যা করা, চারা করা। তো আজকে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব বলে এই ভিডিওটা করা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। বেশি লং করব না, খুব ছোট্ট একটা ভিডিও নিয়েই আসলাম আজকে। আমি সবসময় চেষ্টা করি আমার ছাদ বাগানে যে গাছগুলো আছে প্রত্যেকটা গাছের চারা করে আমার ছাদ বাগানে বাড়ানোর চেষ্টা করি। টগর গাছটা নিয়ে একটু শঙ্কায় ছিলাম, অনেকভাবে চারা করার চেষ্টা করেছি কিন্তু কখনো হয়েছে কখনো হয় নাই, বেশিরভাগই মিস যায়। আর টগর গাছের ডাল থেকে চারা করাটাও একটু টাফ হয়ে যায়। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে এই টগর গাছগুলার অনেকগুলো চারা করেছি। এইটা মাদার গাছ, আমি এই গাছটা থেকে অনেক অনেক চারা করেছি। ভাবলাম এই গাছটা দিয়ে আবার আপনাদের সাথে একটু শেয়ার করি। টগর গাছ এই চিকন ডালগুলো বা মোটা ডালগুলো আমরা খুব সহজে চারা করতে পারি। আমি একটু এই সাইডটা দেখাই, এই যে শিকড় চলে আসছে। এইভাবে আমি চারা করেছি। প্রথমে এরকম একটা ডাল বাছাই করব, বা এরকম গোড়া থেকেও কিন্তু চারা হবে, যেইখানে আমরা করব সেখান থেকে চারা হবে। এই গাছটাকে এইভাবে আমরা, বেশি কিছু দরকার নেই, এভাবে আমরা চাইলে একটু ছুরি দিয়ে এঁকে নিতে পারি, তাহলে একটু চামড়াটা উঠাতে সুবিধা হবে। এইভাবে চারপাশ থেকে আমরা গাছের চামড়াটাকে তুলে নিব। হুম, এই যে চামড়া থেকে আমরা তুলে নিলাম। এটা তোলার পর এইভাবে আমরা রেখে দিব। রেখে দেওয়ার পর আমাদের কিন্তু কাজ শেষ। এইভাবে যখন আমরা রেখে দিব, দেখা যাচ্ছে যে পনেরো থেকে বিশ দিনের মাথায় কিন্তু শেকড় চলে আসবে। আমি শেকড় আসা চারাগুলো, ডালগুলো দেখাই।
এই যে এই ডালটাতে কিন্তু প্রচুর শিকড় চলে আসছে। এখন যদি আমি ইচ্ছা করি এখান থেকে চারা করে ফেলতে পারবো। এখানে যখন আমি এই যে এই সাইডটা করেছিলাম, এই যে শেকড় আসতে শুরু করেছে। তারপর এই ডালগুলো খেয়াল করলে দেখতে পাবেন এখানেও কিন্তু চারা চলে আসছে, শেকড় চলে আসছে। এইভাবেই কিন্তু আমরা এখন ইজিলি চারা করতে পারবো। চারা করার জন্য এখন কি করতে হবে, কিচ্ছু না। এই যে এইভাবে আমরা এখান থেকে কেটে নিব বা ভেঙে নিব। আমি একটু কেটে দেখাই। এই যে যে কাটা কাটা অংশ আছে, এতে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে এটাকে আমরা এখন মাটি রেডি করে মাটিতে দিয়ে দিব, চারা হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না। আর যে ডালটা আছে এটাতে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দিলে ফাঙ্গাস আক্রমণ করবে না, আর এটা টগর গাছ এমনিতেও ভালো থাকে। আমার যতগুলো ঢালে আমি চামড়া উঠিয়ে দিয়েছি সবগুলো ডালে কিন্তু চারা চলে, শিকড় চলে আসছে, আর খুব সুন্দর করে শিকড় চলে আসছে। এখন আমি এই ডালগুলো যতগুলোই আমি কেটে আবার চারা করার জন্য বসিয়ে দিব, সবগুলো কিন্তু চারা হয়ে যাবে। আজকে প্রচুর বাতাস, এই বাতাসের মধ্যে দাঁড়িয়ে আমি ভিডিওটা করতেছি, কেমন শোনা যাবে জানি না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।